নমস্কার, কেমন আছো সবাই? JeetMimir Sansar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকালকার ব্যস্ত দিনে আমাদের হাতে সময় খুব কম, আর এই জন্য আমরা চাই কিছুটা সময় বাঁচিয়ে সমস্ত কাজ কমপ্লিট করতে। সেই কারণে আজ আমি যে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব সেটি খুব অল্প সময়ে হয়ে যায় আর খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। চলো তাহলে শুরু করি। প্রথমেই আমি এখানে কিন্তু চিকেন নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো, আর চিকেনটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, তোমরা চাইলে হাড় সমেত চিকেন নিতে পারো। প্রথমে চিকেনটাতে আমি মাখিয়ে নেবো দু চামচ নুন, তারপর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে দেবো হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর তার সাথে দেবো এখানে রাফলিভাবে কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি একদমই খুব রাফলি কেটেছি, তোমরাও তাই করবে। সাথে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা, রসুন বাটা, তার সাথে আদা বাটা, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা আমি এখানে কমই দিলাম, কারণ যেহেতু রান্নাতে ইউজ হবে। আর এবারে কিন্তু ভালো করে এই চিকেনটাকে মাখিয়ে নিতে হবে, খুব সুন্দর করে কিন্তু চিকেনটাকে মাখাতে হবে। তো এই রান্নাটার নাম হচ্ছে আলু দিয়ে চিকেনের ঝোল বা চিকেন কষা। বহুবার আপনারা হয়তো বাড়িতে বানিয়েছেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন, চেটে পুটে খাবেন। আমার মাংস ম্যারিনেশন কমপ্লিট, এটাকে একটু সাইডে রেখে দেবো। আর এখানে একটা কড়াই গরম করে তাতে দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা খুব ভালো করে গরম করতে হবে, আর তেলটাকে খুন্তি দিয়ে কিন্তু চারিধার এইভাবে ছড়িয়ে দিতে হবে, যাতে কড়াইটা ননস্টিক ফর্মে চলে আসে আর তেলটাও যেন খুব সুন্দরভাবে গরম হয়। তো আমার তেলটা ততক্ষণ এখানে গরম হোক, আর আমি চিকেনটা কিন্তু সাইডে রেখে দিয়েছি। তো আমার তেল গরম হয়ে গেছে, এবারে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে কিন্তু লাল লাল করে আগে ভেজে নিতে হবে। আর অবশ্যই এই রান্নাটা আমি ইন্সপায়ার্ড হয়েছি গাঙ্গুলি ভাইয়ের চ্যানেল থেকে দেখে, তো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়। আলুগুলো কিন্তু দেখো খুব সুন্দর করে লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। আর এই অবস্থাতে আলুগুলোকে আমি কিন্তু তুলে রেখে দেবো একটা পাত্রে। তোমরাও আলুগুলো কিন্তু এরকমভাবেই ভেজে নেবে আগে, তাহলে কিন্তু আলুর টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। তো আলুগুলোকে আমি তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে, আর ওই যে তেলটা ছিল সেই তেলটাতেই আমি ফোড়ন দিলাম চারটে লং, তিনটে এলাচ আর এক এক টুকরো দারচিনি, আর দুটো তেজপাতাকে ছিঁড়ে কুড়ে তার মধ্যে আমি ফেলে দিলাম। এরপরে ভালো করে এই ফোড়নটাকে ভেজে নেবো যতক্ষণ না এটা থেকে একটা সুন্দর স্মেল বেরোবে ততক্ষণ। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। একটু পেঁয়াজ কুচি আমি সাইডে রেখে দিয়েছিলাম, তো সেই পেঁয়াজ কুচিটা এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। তো ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে আমাদেরকে।
পেঁয়াজটা ভাজা দেখো আমার খুব সুন্দর করে হয়ে গেছে, গোল্ডেন কালারও চলে এসছে পেঁয়াজের মধ্যে। আর ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। তো আমি এখানে তিনটে কাঁচা লঙ্কাকে হাফ হাফ করে নিয়েছি, তো সেই কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো, আর যেহেতু আমি এই রান্নাতে কোনো রকম শুকনো লঙ্কা ইউজ করি না, তাই আমি কিন্তু কাঁচা লঙ্কা দিলাম। তো কাঁচা লঙ্কার পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর যে ম্যারিনেট করে যে মাংসটা রেখেছিলাম সেই মাংসটা কিন্তু তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে এই মাংসটাকে তেলের সাথে কষিয়ে নেব। আর হ্যাঁ, এই রান্নাটাতে কিন্তু যতটা ভালো তুমি মাংস কষাতে পারবে ততটাই কিন্তু স্বাদটা ভালো হবে। কষানোর ওপরেই নির্ভর করছে কিন্তু এই মাংসর টেস্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ মাংসটা তিন থেকে চার মিনিট কষানোর পর কিন্তু খুব সুন্দর জল বেরিয়েছে মাংসটা থেকে। মানে মাংস আর পেঁয়াজের যে জলটা ছিল সেই জলটা কিন্তু আমার বেরিয়েছে। আমি কিন্তু বাইরে থেকে কোনো রকম এক্সট্রা জল দিইনি। আর এই অবস্থাতে যে টমেটোটাকে আমি কেটে রেখেছিলাম, একটা গোটা টমেটো, সেই টমেটোটা অ্যাড করে দিলাম। টমেটো অ্যাড করে দেওয়ার পরও কিন্তু আবার মাংসটাকে ভালো করে কষাতে হবে। ওই যে বললাম, যত বেশি কষাতে পারবে তত বেশি টেস্ট হবে। তো মাংসটা আমি মোটামুটি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেবো। আর তিন থেকে চার মিনিট পর দেখো মাংস থেকে কিন্তু সম্পূর্ণ জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এখানে বাইরে থেকে কোনো রকমের জল অ্যাড করিনি। যেটুকু জল তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু পুরোটাই মাংস, টমেটো আর পেঁয়াজ থেকে বেরিয়েছে। আর এই জলেই কিন্তু এতক্ষণ মাংস আর বাকি মশলাগুলো সেদ্ধ হচ্ছিল। তো এই অবস্থাতে আমি যে আলুগুলোকে আগে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিলাম। এবারে আলুর সাথে মাংসটাকে ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। আর তোমরা যখনই এটাকে কষাবে তখনই দেখবে সাইড থেকে তেল জল দুটোই ছাড়তে থাকবে। তখনই তোমরা বুঝবে যে মাংসটা খুব সুন্দরভাবে রান্নাটা হচ্ছে আর খুব সুন্দর একটা স্মেলও বাইরে থেকে কিন্তু বেরোবে। তো আমার যে মশলার বাটিটা ছিল সেই বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এই প্রথম কিন্তু আমি এই রান্নাটাতে জল অ্যাড করলাম। একটু মতোই জল অ্যাড করেছি। জলটা দিয়ে আগে ভালো করে কষিয়ে নেবো মাংসটা। তো কষানোর পর আমি আরও একটু জল অ্যাড করলাম, কারণ আলুটাকেও তো সেদ্ধ করতে হবে, তাই না? তো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে মাংস, জল, আলু সমস্ত কিছু ভালো করে মিশে যায় আর মশলাটা যেন খুব সুন্দরভাবে গুলে যায়। তো তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, টাইম কিন্তু খুব কম লাগে আর খেতে কিন্তু অসাধারণ হয়। এরপর আবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে ঢাকনা খুলে দেখে নিলাম আমার আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করা শুধুমাত্র রঙের জন্য, ঝালের জন্য কিন্তু নয়। তোমরা ঝাল খেতে চাইলে বাইরে থেকে ঝাল লঙ্কা অ্যাড করতে পারো। আর দিয়ে দিলাম চিকেন মশলা দু চামচ। তো তোমরা এখানে যে কোনো কোম্পানিরই চিকেন মশলা ইউজ করতে পারো, আর আমি কিন্তু দু চামচই চিকেন মশলা দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি পরিমাণও দিতে পারো। এরপর ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব মাংসের সাথে, যাতে খুব সুন্দরভাবে মিশে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সেইভাবে আমাকে কিন্তু মেশাতে হবে আর কষাতে হবে। তো দেখো সাইড থেকে দেখো আমার এই মাংসটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ব্যাস কষানো কমপ্লিট। এবারে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ওই তিন থেকে চার মিনিট মতো আবার সেদ্ধ করব। আর দেখো কি সুন্দর রংটা এসছে, আর তেলের তেলটা যেহেতু ওপর থেকে ছেড়েছে তাই কিন্তু রংটা খুব সুন্দরভাবে এসছে। আর এই রান্নাটার এইটা একটা খাসিয়াত, এটার রং, টেস্ট, ঝাল, নুন সমস্ত কিন্তু খুব পারফেক্টলি হয় আর খুব কম তেল মশলাতে কিন্তু এই মাংসটা রান্নাটা হয়। খুব যে বেশি তেল মশলা লাগে তা না, খুবই কম মশলাতে খুবই কম উপকরণে হয়ে যায়। খালি হ্যাঁ পারফেক্টভাবে কিন্তু মাংসটাকে কষাতে হবে। আমার মাংস রান্না অনেকটাই কমপ্লিট। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলা। তোমরা যে কোনো গরম মশলা ইউজ করতে পারো, আমি এখানে বাড়িতে বানানো গরম মশলা ইউজ করেছি। আর দিয়ে দিলাম কাসুরি মেথি ওপর থেকে, আর তার সাথে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অবশ্যই অপশনাল, তোমরা চাইলে ইউজ নাও করতে পারো। আর যেহেতু আমার কাছে ধনেপাতা ছিল আর আমার ধনেপাতা খেতে একটু ভালো লাগে, তাই কিন্তু আমি ধনেপাতাটা অ্যাড করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমারও মাংস রান্না কিন্তু কমপ্লিট। বাস এখানে খালি একটাই প্রসেস বাকি আছে, সেটা কি আমি আগে দেখতে দেখতে বলছি তোমাদের। তো আমি এখানে একটু জল অ্যাড করলাম, কারণ আমি একটু গ্রেভি রাখতে চাই, সেই জন্য আমি কিন্তু জলটা অ্যাড করলাম। তোমরা চাইলে ওই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে পারো। ব্যাস আমার রান্না কমপ্লিট। এবারে ঢাকনা দিয়ে আমি এটাকে এক থেকে দেড় মিনিট ফুটতে দেবো। আর ঢাকনা খোলার পর দেখো কি সুন্দর রং, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে, আর খুব সুন্দর একটা গন্ধও আসছে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দেখে নিলাম মাংসটা কিন্তু পারফেক্টলি কুক হয়েছে, আর মাংস আলু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ টমেটো কিন্তু একদম গলে গেছে। আর এরপরে কিন্তু একটা পাত্রে আমি এই মাংসটাকে সার্ভ করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর মাংস হয়েছে, কত পারফেক্টভাবে কুক হয়েছে। তো তোমরাও বাড়িতে একবার বানিয়ে নিতে পারো এইভাবে মাংস, আর আমাকে জানিও কমেন্ট সেকশানে কেমন হয়েছে recipe টা, কেমন টেস্ট হয়েছে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না কমেন্ট সেকশানে। তোমরা এতক্ষণ দেখছিলে JeetMimir Sansar চ্যানেল, আগে যেটার নাম কানেক্ট টু মিমসি ছিল। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও। নতুন যারা বন্ধু আমার ভিডিও দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও, যাতে আমার দেওয়া ভিডিওর পরবর্তী নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। দেখতে থাকো কানেক্ট টু মিমসি ভ্লগ।